আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব স্বাস্থ্যসাথী কার্ডের জন্য কি করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করব। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে শিগগির। স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম ফিল আপ করতে শিখে নেব আজকের ভিডিওতে। যদি স্বাস্থ্যসাথী কার্ড না থেকে থাকে তাহলে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের পরিকল্পর টাকা আমরা পাবো না। তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য প্রথমত আমাদের স্বাস্থ্যসাথী কার্ড থাকা আবশ্যিক। যদি স্বাস্থ্যসাথী কার্ড না হয়ে থাকে তো আজকের ভিডিওতে আমরা জানব লক্ষ্মী দুয়ারে সরকার ক্যাম্পে কী করে আপনারা আবেদন করবেন এবং কি করে ফর্ম ফিল আপ করবেন এবং কোথায় জমা করবেন এবং কী কী ডকুমেন্টস সঙ্গে দিতে হবে। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম ফিল আপ করার জন্য দুয়ারে সরকার ক্যাম্প থেকে একটি স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম একটি সংগ্রহ করবেন। আপনাদের সামনে এরকম একটি ফর্ম আপনাদেরকে দুয়ারে সরকার ক্যাম্প থেকে দিয়ে দিবে। এই ফর্মটি আপনারা ভালোভাবে দেখে নেবেন এবং এই ফর্মটি আপনারা যদি ফিল আপ করে ভালোভাবে ফিল আপ করে এবং ডকুমেন্টস যদি আপনারা ঠিক দেন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড হয়ে যাবে। যদিও স্বাস্থ্যসাথী কার্ড না হয়ে থাকে, জাস্ট স্বাস্থ্যসাথী কার্ডের জন্য যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন, অ্যাপ্লিকেশন নম্বরটা থাকে, সেই অ্যাপ্লিকেশন নম্বরটা দিয়ে আপনারা লক্ষ্মী ভাণ্ডার করতে পারবেন। তো আমি কি করে অ্যাপ্লিকেশন ফর্ম নম্বরটা আপনারা সার্চ করবেন অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে ফোন দিয়ে, সেটা আমি লাস্টে দেখিয়ে দেবো। প্রথমে আমি স্বাস্থ্যসাথী কার্ডের আবেদনের জন্য ফর্মটা ফিল আপ করতে শিখিয়ে দেবো। তো প্রথমত আপনাদের সামনে এরকম একটি ফর্ম সংগ্রহ করবেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে। অ্যাপ্লিকেশন নম্বর, এই অ্যাপ্লিকেশন নম্বরটা দুয়ারে সরকার ক্যাম্প থেকে দেবে এবং ডেটটা আপনারা শুধু বসিয়ে দেবেন এবং ডিস্ট্রিক্টটা আপনাদের নিজেদের ডিস্ট্রিক্ট বসিয়ে দেবেন এবং ব্লক বা মিউনিসিপ্যালিটি আপনাদের ব্লক না মিউনিসিপ্যালিটি এরিয়ায় বাড়ি সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন এবং পঞ্চায়েত আপনারা বসিয়ে দেবেন আপনাদের পঞ্চায়েতের নাম এবং ভিলেজ আপনারা এখানে বসিয়ে দেবেন এবং রেসিডেন্সিয়াল অ্যাড্রেস মানে ফুল অ্যাড্রেস এখানে আপনারা বসিয়ে দেবেন এবং নাম অফ the beneficiary আপনাদের বাড়ির সবচেয়ে বড় বা বয়স্ক মহিলার নাম আপনারা বসিয়ে দেবেন, মাও হতে পারে বা ওয়াইফও হতে পারে। এবং এখানে ফাদার্স নেম রয়েছে, যার নাম এখানে বসাবেন তার ফাদার্স নেম। আপনারা চাইলে এখানে কাটিয়ে ফাদার্সটা কাটিয়ে হাজব্যান্ড লিখে দিতে পারেন। হাজব্যান্ড লেখার পরে আপনারা ছেড়ে দেবেন। এবং ইউআরএন নম্বর, এই ইউআরএন নম্বরটাও কিন্তু আপনাদের কাছে নেই, তো এই ইউআরএন নম্বরটাও আপনারা এখানে ছেড়ে দেবেন। এবং এখানে আপনাদের বলছে do any member of the family receive government sponsor, মানে গভর্নমেন্টের থেকে কি কিছু কাজ বা জব করে, যে সেটা যদি করে তো সেখানে এস করবেন অথবা নো করবেন। Do any member of the family receive medical allowance for government, গভর্নমেন্টের তরফ থেকে কি কোনো মেম্বার আপনাদের মেডিকেল কিছু অফার পাচ্ছেন? যদি পেয়ে থাকে তো এস অথবা নো করে দেবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনাদের সামনে চলে আসবে মেম্বার। প্রথমত আপনি দিয়ে দিবেন ফ্যামিলি হেডের নাম এবং মেল না ফিমেল এবং এজ দিয়ে দিবেন এবং রিলেশন দিয়ে দিবেন, মোবাইল নম্বর দিয়ে দিবেন এবং খাদ্যসাথী আইডি নম্বর এবং আধার নম্বর দিয়ে দিবেন। দ্বিতীয়ত হাজব্যান্ডের দিয়ে দিবেন, ফিমেল মেল দিয়ে দিবেন এবং বয়স দিয়ে দিবেন, রিলেশন দিয়ে দিবেন। উপরের সঙ্গে নিচের কী সম্পর্ক রয়েছে সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন। যদি উপরের সঙ্গে নিচেরটা যদি হাজব্যান্ড থাকে, যেমন উপরেরটা বয়স যদি থাকে তো নিচেরটা হাজব্যান্ড আপনারা করে দিবেন। তারপরে আপনি ছেলের দিবেন, ছেলের ফিমেল মেল করবেন এবং বয়স দিয়ে দিবেন এবং সান দিয়ে দিবেন। এখানে যদি মেয়ে ক্ষেত্রে থাকে তো এখানে মেয়ের নেম নাম দিবেন এবং ফিমেল লিখবেন, জাস্ট এফ লিখলেই হয়ে যাবে এবং বয়সটা আপনারা দিয়ে দিবেন এবং রিলেশন দিয়ে দিবেন ডটার, মোবাইল নম্বর সেম দিয়ে দিবেন এবং খাদ্যসাথী নম্বর দিয়ে দিবেন এবং আধার নম্বর দিয়ে দিবেন। এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং সিগনেচার, বেনিফিশিয়ারি সিগনেচার, যে মহিলার নাম দিয়ে আপনারা করছেন সেই মহিলার সিগনেচার এখানে করিয়ে দেবেন এবং এই ঘরটা ফাঁকা রাখবেন, কারণ এই ঘরটা সিগনেচার অফ ভেরিফিকেশান অফিসার, যে ভেরিফিকেশান করবে ফর্মটা সেখানে সেই স্যারটা সিগনেচার করবে এবং নিচেরগুলোয় কিছু আপনাদের করতে হবে না। এই জায়গাটুকু দুয়ারে সরকার ক্যাম্পে ফিল আপ করে আপনাদের ছিঁড়ে দিয়ে দিবেন বা কেটে দিয়ে দেবেন। এবারে আমরা জানবো দুয়ারে সরকার ক্যাম্পে যদি আমরা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকি এবং আমাদের অ্যাপ্রুভ হয়েছে কিনা বা আমরা অ্যাপ্লিকেশান নম্বরটা পেয়েছি কিনা। অ্যাপ্লিকেশান নম্বরটা পেয়ে গেলে আমরা লক্ষ্মী ভাণ্ডারের টাকা আমরা পেয়ে যাব। তো আমরা জেনে নেব। প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা স্বাস্থ্যসাথী লিখে সার্চ করে নেব। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং স্বাস্থ্যসাথী অফিসিয়াল ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফাইন্ড your name, যদি আপনারা অ্যাপ্লিকেশান করে থাকেন তো ফাইন্ড your নেমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে চলে আসবে ফাইন্ড your name. তো আপনার যে মোবাইল নম্বরটা দিয়ে অ্যাপ্লিকেশান করেছিলেন বা স্বাস্থ্যসাথী ফর্মটা ফিল আপ করেছিলেন সেই মোবাইল নম্বরটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি একটা মোবাইল নম্বর বসিয়ে দিই, তারপরে আমি দেখাচ্ছি। মোবাইল নম্বর বসিয়ে দেওয়ার পরে ফাইন্ড নেম ফর সিলেক্ট করবেন আর your self এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে আসবে। আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন।
ডিস্ট্রিক্ট সিলেক্টটা আপনারা করে নেবেন, আপনাদের নিজস্ব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনাদের সামনে চলে আসবে সিলেক্ট বাই। তো আপনারা আধার নম্বর এখানে বসিয়ে দেবেন। আধার নম্বরের জন্য আসবে এবং ব্লক বা মিউনিসিপ্যালিটি এরিয়া আপনারা ব্লক সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করার পরে ব্লকটা আপনারা কোন ব্লক এরিয়ায় আপনাদের বাড়ি সেই ব্লকটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন এবং জিপি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং জিপি সিলেক্ট করার পরে আপনারা ভিলেজ সিলেক্ট করে নেবেন। ভিলেজ সিলেক্ট করার পরে আপনাদের এখানে আধার নম্বর এন্টার করতে বলবে, আপনারা আধার নম্বর এন্টার করে দেবেন। তো আমি আধার নম্বর এন্টার করে দিই, তারপরে দেখাচ্ছি। আধার নম্বর এন্টার করার পরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের যদি অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাপ্রুভাল হয়ে থাকে তো আপনাদের এখানে চলে আসবে অনেকগুলো অপশান এবং অ্যাপ্লিকেশন নম্বরটা আপনাদের সামনে এখানে শো করবে। আমার ক্ষেত্রে এখনও আমি অ্যাপ্লিকেশন করিনি বা অ্যাপ্রুভ হয়নি, তো তার জন্য নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। কিন্তু আপনাদের যদি অ্যাপ্রুভ হয়ে থাকে সেখানে আপনাদের অ্যাপ্লিকেশন নম্বরটা দিয়ে দেবে বা ইউআরএন নম্বরটা দিয়ে দেবে। আপনারা ইউআরএন নম্বরটা নিয়ে লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে পারবেন। আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ কী করে করবেন এবং ইউআরএন নম্বরটা কোথায় বসাবেন। তো সেই ভিডিওটা দেখে আপনারা লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ফিল আপ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।